আমি তো সঞ্জীবনী জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে একটি খুব শক্তিশালী প্রয়োগ আপনাদের সামনে দিতে চলেছি, যেটা হচ্ছে কিতাবুল কিতাবুল ফেরওয়ানার দুশো এবং দুইশত এক নম্বর পাতা একটি বিশেষ মহব্বতের তদবির দিয়েছে। মানে এটি আপনি কার উপর প্রয়োগ করতে পারবেন এবং কিভাবে প্রয়োগ করবেন এবং সম্পূর্ণ বিস্তারিত আপনাদের আমি জানাবো। যারা হচ্ছে এই তদবিরটি অর্থাৎ এই এস এমটি, এই দোয়াটি, মন্ত্রটি যারা স্ক্রিনশট দিতে চান দিয়ে নিতে পারবেন। আমি সম্পূর্ণ বিস্তারিত আপনাদের জানাবো, সেটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং বুঝতে পারবেন এবং ক্রিয়াটি করলে অবশ্যই সফল হবেন। প্রথমে হচ্ছে কার উপর ক্রিয়া করা যাবে। মহব্বত, মহব্বত স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে বা মহব্বত প্রেমিক প্রেমিকার মধ্যে হতে হবে, হতে পারে। এবার আপনি যার উপর কাজ করবেন তার উপর প্রয়োগ করলে কাজটি সর্বোত্তমভাবে চরিতার্থ হবে, সাফল্যমণ্ডিত হবে। এবার হচ্ছে ক্রিয়াটি করা যাবে প্রেমিক বা প্রেমিকার উপর আপনি এই ক্রিয়াটি করতে পারবেন, বা এই ক্রিয়াটি আপনি আপনার স্ত্রীর উপর করতে পারবেন, বা দেখা যাচ্ছে দুইজন মানুষের মধ্যে কোনো প্রেম ভালোবাসা নেই, কোনো সম্পর্ক নেই, আপনি তার উপর ক্রিয়াটুকু করতে পারবেন। মানে এই ক্রিয়াটুকু করতে পারলে আপনার বহুবিধ ফায়দা হবে। কিতাবুল ফেরওয়ানা এটা হচ্ছে বহু প্রাচীন একটি পুস্তক, যেটি হচ্ছে খুব শক্তিশালী, বুঝতে পারছেন, বহু পাতা বিশিষ্ট এবং প্রতিটি মন্ত্রই অতি কার্যকর। এবং তামা পাতাটার কালার দেখেন তামাটে হয়ে গেছে, তাহলে কত বছর পুরনো আপনি ভাবতেই পারছেন। এবার এটি কি করে প্রয়োগ করবেন এর নিয়ম কানুন কি সম্পূর্ণ আলোচনা করি। এটি প্রয়োগ করতে গেলে আমি বললাম যে স্বামী স্ত্রীর উপর প্রয়োগ করা যাবে, প্রেমিক প্রেমিকার উপর প্রয়োগ করা যাবে। এবং এই ক্রিয়াটি করতে গেলে অবশ্যই জায়েজ উদ্দেশ্যে কাজ করতে হবে। দেখা যাচ্ছে দুজনের মধ্যে বিরাট মনোমালিন্য সৃষ্টি হয়ে গেছে, ঝামেলা চলছে, অশান্তি চলছে, সেক্ষেত্রে আপনি এটি অ্যাপ্লাই করতে পারবেন। এটি করতে গেলে কি বুঝতে পারছেন, এই যে তাজবিরটি, এস এমটি দোয়াটি, এইটুকু, এটা কিন্তু তিন ভাষায় লেখা, বাংলায়, আরবিতে এবং হিন্দিতে। বাংলাতেও আছে, আরবিতে আছে, হিন্দিতে আছে, কিন্তু এই এস এমটি হচ্ছে টোটাল আরবিক ভাষায় লেখা, উর্দু ভাষায় লেখা। এই যে এস এমটি আছে, এই এস এমটি আপনি হচ্ছে সাদা কাগজে লিখে নেবেন। সাদা কাগজে অষ্টগন্ধর কালি দ্বারা এস এমটি লিখবেন। অষ্টগন্ধর কালি করতে গেলে আট রকমের গন্ধক লাগে, তার মধ্যে কস্তুরি, জাফরান, গোলোচন, এই ধরনের কিছু কিছু আট প্রকারের উপকরণ দিয়ে অষ্টগন্ধ বানাতে বানাতে হয়। বানিয়ে নিয়ে সেই অষ্টগন্ধর কালি দিয়ে সে অষ্টগন্ধ লেখার জন্য কলম পাওয়া যায়, দোয়াত পাওয়া যায়, বা যে কোনো পক্ষীর পালক দিয়ে আপনি যন্ত্রটি লিখে নিতে পারবেন। এবার যদি বলেন যে পক্ষীর পালক দিয়ে যন্ত্রটা ছোট ছোট লেখা সম্ভব না, তাহলে কি করবেন, লাল কালি দিয়ে সাদা কাগজে এই যন্ত্রটি টোটাল লিখে নেবেন লিখে নেবেন। লেখার পর সেটাতে একটু কাম সিঁদুর, একটু কস্তুরি মলম, সামান্য পরিমাণ গোলোচন এবং অগ্রূপ এবং গন্ধক, এই পঞ্চ বা ছয়টা উপকরণ এটার উপর দেবেন। দেওয়ার আগে এইখানে সে মেয়ের নাম লিখবেন, মেয়ের মায়ের নাম এবং মেয়ের নাম, অমুকের কন্যা অমুক আমার বাধ্যগত হোক, আমার মহব্বতে পড়ুক, এটি লিখে নেবেন। এখানে লেখাপড় এটি ভাঁজ করবেন। কি বলছে, শনিবার কিংবা মঙ্গলবারে রাত্রে দ্বীপ্রহরে, রাত্রে দ্বীপ্রহর মানে সন্ধ্যে ছটাতেই যদি প্রথম প্রহর ধরি, সন্ধ্যে ছটা থেকে নটা এক প্রহর এবং নটা থেকে বারোটা হচ্ছে দ্বীপ্রহর। তাহলে রাত্রির দ্বীপ্রহরে কি বলছে, হাবর জাবরান মেশুকো দ্বারা ওয়ার কেউ আবিদে নিচের তসবিরটি অর্পণ করিতে হইবে। তাসবিরের নিচে তাহার নাম এবং তাহার মাতার নাম লিখতে হইবে। তারপর তাসবিরটি পিতলের তামিমাতুমে ভরিয়া নিজ বাহুতে ব্যবহার করতে। তামিমাতুম মানে হচ্ছে তাবিজ। সাদা কাগজে লিখে নেবেন, এত ঝামেলার মধ্যে যাবে না। সাদা কাগজে লিখে নিয়ে যে পাঁচটি উপকরণ বলেছি সেই উপকরণ সে তাবিজে লাগাবেন, যত এস এম এ লাগাবেন। তার আগে মেয়ের নাম, মেয়ে অমুকের কন্যা অমুক, মেয়ের মায়ের নাম, মেয়ের নাম, আমার মহব্বতে পড়ুক, এটা লিখবেন। লেখার পর এটাকে ভাঁজ করবেন, ভাঁজ করে এটি পিতলের তাবিজের মধ্যে পুরুষ নিজে ডানাতে ব্যবহার করবে এবং কোনো নারী যদি সেটি ব্যবহার করে তাহলে অমুকের পুত্র অমুক আমার মহব্বতে পড়ুক। এবার যদি প্রেম ভালোবাসা বাড়ানোর জন্য স্বামী স্ত্রী কাজ করে, অমুক অমুকের সাথে আমার অমুক অমুকের সাথে আমার মহব্বত গভীর হোক, অমুকের সাথে আমার অমুকের সাথে অমুকের মহব্বত গভীর হোক, এই কথা বলে দিলে একটা পারমিশন দিতে হবে, দিলে কাজ হয়ে যাবে। পিতলের তাবিজে ভরে ছেলে হলে ডাইন হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করবেন। পিতলের তাবিজে ভরে দেখবেন একুশ দিনের মধ্যে তাবিজের কাজ শুরু করে দেবে। তার আগে এটি জাগায় নেবেন, যে কোনো মন্ত্র দিয়ে ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো, যে কাজে জাগায় ব্রহ্ম তুমি সেই কাজে জাগো, বা যাও ইসম জাগো ইসম জাগো ইসম জাগো, যে কাজে জাগাই ইসম সেই কাজে জাগো, তোমার গুরুত্ব হয় তোমার মা কালীর দয় বললে জেগে যাবে। এই তাবিজে ভরে বাহুতে ধারণ করবেন, একুশটা দিন ধারণ করবেন। ধারণ করার পর সে তাবিজটি একুশ দিন পর খুলে দেবেন। খুলে দিয়ে যে বালিশে আপনি ঘুমান সে বালিশের, অর্থাৎ আপনার অর্ধাঙ্গিনী যে বালিশে ঘুমায় ঘরের বউ হলে সে বালিশের মধ্যে সে তাবিজটি ঢুকিয়ে রেখে দেবেন। এবার যদি প্রেমিক প্রেমিকা হয় কোথাও ঢোকানোর প্রয়োজন না, হাতে যেমন বাঁধা আছে সেরকম বাঁধা থাক, তাহলে কাজ হবে। যেটি দিলাম অবশ্যই প্রয়োগ করবেন, খুব ভালো এবং মহব্বত বৃদ্ধির জন্য একটি অতি চমৎকারী প্রয়োগ, কাজ করলে অবশ্যই ফল পাবেন। জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা জগতের মঙ্গল সাধন করো মা।